প্রতিদিনকার মতন সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। অবশ্যই অল্প স্বল্প কিছু বাসি কাজকর্ম সেরেই এসে রান্নাও করে ফেলেছি, ভাত, ডাল, তরকারি। কর্তামশাই কাজে যাবে। আর এদিকে এখন চা বসিয়ে দিয়েছি, আর ওদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। গতকাল রাতের অনেক বাসন জমে রয়েছে, ওগুলো মাজতে হবে, কারণ ওগুলো কালকে রাতের বেলা সেরকমভাবে কিছুই মাজা ধোয়া করতে পারিনি। ভাবলাম কর্তামশাই কাজে বেরিয়ে যাক, তারপরে এগুলো সব করব আস্তে আস্তে। কর্তামশাইকে তো সব গুছিয়ে দিয়েছি, দুপুরের খাবার, সকালের খাবার সব এখন চলে যাচ্ছে। আর আমি একটু দুঃখের সাথে বললাম, রান্না করবার সময় যে ভিডিও করব সে ভিডিও আমি করতে পারি না, এত তাড়াহুড়ো লাগে সকালবেলা। তো এই যে আবার সামনের দরজায় চলে আসলাম। যাওয়ার সময় আমার সাথে অনেকগুলো কথা বলে গেল। মেয়ে এসেছে, মেয়ে শুয়ে রয়েছে, কি রান্না করব কি করব না করব সেটা বলল। বলল ওই যে নিরামিষ রান্না করেছে ও তো খাবে না, হয়তো খাবে, ও এসছে এতদিন পর, আর এসেছে চার দিন হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। আমি তো অসুস্থ ছিলাম, যার জন্য আমি রান্না বান্না ঠিকঠাক করে ওকে খাওয়াতেও পারিনি, রান্না করতেও পারিনি, সেদ্ধ ভাত এইভাবেই চলেছে কোনো রকম। আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, যেহেতু আমি একদমই বিছানায় ছিলাম। তো এই যে সকালবেলা এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই, এগুলোকে ছায়া রেখেছি একটু শেডের মধ্যে। শীতের সময়কার গাছ তো, একদম এই চড়া রোদ্দুরে রাখলে না গাছগুলো একদম মরে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই কারণে একটু দূর হয়ে গেছে, ওই কল থেকে জল ভরে ভরে টেনে নিয়ে এসে জল দিতে একটু কষ্টই হয়। কর্তামশাই বাড়িতে থাকলে পাইপ দিয়ে দিয়ে দেয়। আর মেয়ে এসেছে তো, মেয়েও দু তিন দিন জল দিয়েছে আমার গাছে। আর ওই দেখো আমি কীভাবে জল দিচ্ছি, যেরকমভাবে পারি। গাছের গোড়াগুলো যদি একটু ভেজা থাকে গাছগুলো তো বেঁচে থাকবে ঠিকঠাক। তো অনেক জামা কাপড় কেচেছিলাম, আর দুটো গেঞ্জি বাকি ছিল মেলবার, সাদা স্যান্ডো গেঞ্জি কর্তামশাইয়ের, তো সেগুলোতে একটু নীল দিয়ে দিচ্ছি, নীল দিয়ে মেলে দেবো। অনেকগুলো জামা কাপড়ই কাচা হয়েছে। আর আজকে না উঠোনটা ঝাড় দিয়েছে আমার কর্তামশাই, আমি রান্না করছিলাম সে সময় উঠোন ঝাড় দিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর পরিষ্কার একদম উঠোন। সকালবেলা না উঠোনটা যদি পরিষ্কার না থাকে সত্যিকারেরই ভালো লাগে না মন মেজাজ। আর আমি তো অর্ধেক ভেজা ভিজে গেছি একদম। এখন ঘরে গিয়ে নাইটিটাকে ছাড়তে হবে, তারপরে একটু রান্না করতে হবে কিছু, কারণ মেয়ে এসছে, কিছু একটু রান্না বান্না না করলে হয়। শুধু তো ডাল আর ঝিঙে আলু পোস্ত করে রেখেছি, কর্তামশাইকে দিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেছে রান্না, আর টক দই দিয়ে দিয়েছি কর্তামশাইকে। আর এখন ভাবছি একটু ডিমের ঝোল করব, কারণ মেয়ে বায়না করেছে ডিমের ঝোল খাবে। ওর এই সব ছোটোখাটো আবদার আর কি। কারণ আমি এতদিন একদম খুব শরীর খারাপে বিছানায় পড়েছিলাম, আমার এক ইনফেকশান টাইপের হয়ে গিয়েছিল পেটে, যার জন্য আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, খুব জ্বর ছিল। আর ওই সময় ও এসেছে, এত কষ্ট যে ওকে আমি রান্না করে খাওয়াবো।
বাজারে কত মাছ ফাছ জানিস, চল তোদেরকে ব্যাগ করে নিয়ে এসি।
হাত দেখা, হাই করে দে।
হাই,
চ, তুই কোন কি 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 মানে কি কি কোন বাজারে যাবি তুই?
আমি একটু ওষুধের দোকানে যাব, তারপরে পার্লারে যাব।
হ্যাঁ, মেয়ে বেরিয়ে পড়লো বাজারের দিকে, ওর একটু কিছু কেনাকাটা রয়েছে, বিশেষ করে ওষুধের দোকানে যাবে। আর ওর যেটা ইচ্ছে হয়, হয়তো আসার সময় মনে হলো একটু সবজি বাজার হয়ে আসবে, কিছু কিনবে। আমার কিছু প্রয়োজন নেই, ওর বাবা যতটা পেরেছে কিনে রেখেই গেছে ঘরে। ও আসলে এরকম একটু করে, যেহেতু ঘরের সাথে বাজার, ও যায়। আবার বলছে এই ব্যাগটা নিয়ে যাবো না কোন ব্যাগটা নিয়ে যাবো, এরকম বলছে। তো যাই হোক, ও তো বেরিয়ে গেল বাজারে। আর ভীষণ চড়া রোদ্দুর উঠে গেছে, সবে দশটা বাজে, এর মধ্যে দেখো রোদ কোথায় উঠে গেছে, মনে হচ্ছে যেন বারোটা একটা বাজে, এত রোদ। ও বললো, মা তুমি আমার জন্য একটু গোলা রুটি বানিয়ে রাখো না ভালো করে, আমি খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুই আয়, তারপরে টিফিন করবে, বাজার থেকে এসে টিফিন করবে। এখনও দশটা মনে হয় বাজেনি, এই পৌনে দশটার কাছাকাছি হবে, এরকম হবে একটা টাইম, আমি ঠিক জানি না। তো এসে খাবে। তো বলছে তুমি একদম রেডি করে রাখো, আমি এসে খাবো। তো ও তো এই যে বেরিয়ে পড়লো, আর আমি খালি দেখছি যে কতটা রোদের তাপ উঠে গেছে, এর মধ্যে এখন বেরোলো। আর একটু সকাল সকাল বেরোলে ভালো হতো। ঘুমিয়েছিল, ডাকিনি। শ্বশুরবাড়িতে থাকলে তো আর এত বেলা পর্যন্ত ঘুমোতে পারে না, বাপের বাড়ি এসছে, আমার আমি ওই জন্য আর একদম ডাকি না, থাক ঘুমোক। এমনিতেই ওর কয়দিন ধরে একটু বেশ খাটুনি পড়ে গেছে। আমি তো বিছানায় ছিলাম একদমই, এসেই ও দেখেছে আমি একদমই অসুস্থ। ও জানে আমি অসুস্থ, তো আর একটু এসে দেখলো যে একদমই সত্যিকারেরই অসুস্থ, বিছানায় শয্যাশায়ীর মতো। আর যার জন্য ও বসে থাকিনি, আসার পর থেকে ওর অনেক পরিশ্রম যাচ্ছে, একটুও রেস্ট পায়নি। আজকে আমি সুস্থ আছি মোটামুটি, যার জন্য রান্নাবান্না করছি, সব কিছু টুকিটাকি করছি, ঘরের কাজ বাজ। আর ওই যে দেখলাম একটু অ্যাডিনিয়াম ফুলের গাছটা কী অবস্থা হয়ে গেছে, গোড়া একদম শুকিয়ে গেছে, একটু জল দিতে হবে। আর সকালবেলা তো তোমাদেরকে দেখাইনি কি রান্না করেছি তাড়াহুড়োতে। এই যে ঝিঙে আলু পোস্ত করেছিলাম, আর ভাত তো করেইছি, ভাত রান্না হয়ে গেছে, আর চিন্তা নেই। আর এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছিলাম রান্না, আর টক দই কর্তামশাইকে দিয়ে দিয়েছি। এখন গোলা রুটি বানানো শুরু করব, কারণ মেয়ে এসে টিফিন করবে। আমিও ভাবছি খেয়ে নেব, কিন্তু ভীষণ ভয় করছে। এই দুদিন হলো বিছানা থেকে উঠলাম, আবার খাবো তো দেখি, যদি ইচ্ছে হয় অল্প করে খাবো, না হলে অন্য মুড়ি খেয়ে নেব। তো মুড়ি সবচেয়ে ভালো খাবার, শরীরের পক্ষেও এটা উপকারী। তো আমার তো টিফিন মোটামুটি বানাচ্ছি, এমন সময় দেখলাম মেয়ে বাজার থেকে চলে এসেছে। আবার কী কী নিয়ে এসেছে, আমি বললাম তুই টমেটো আনলি কেন, ঘরে টমেটো রয়েছে।
টমেটো নিয়ে এসেছে। তারপরে আমি রাগারাগি করছি, আর দুটো কুকুর বাচ্চা ভীষণ আমাকে জ্বালাচ্ছে, আমার বাগানের মধ্যে পটি করে দিয়ে যাচ্ছে, ভীষণ জ্বালাচ্ছে। ওদেরকে আমি খেতে দেই বাইরে নিয়ে, গেটের বাইরে, কিন্তু খেতে দিলে কি হবে, বলছে মা কুকুর বাচ্চাটা দুটো ঢুকে গেছে জানো। এবার আমি বললাম দেখ, এই নিয়ে রাগারাগি করছি ওর সাথে, ওর সাথে যে রাগারাগি করছি তা না, মানে ওকে বলছি খুব রেগে গিয়ে যে দেখ বাচ্চা দুটো ঢুকে গেছে, তোর বাপিকে বলছি গেটটা আটকে দিতে, নিচে যা নেট দিয়ে দিতে, তাও কেন দিচ্ছে না, বাচ্চা দুটো ঢুকে এরকম বাগানে পটি করে দিয়ে যাচ্ছে, হ্যাঁ ভীষণ ঘেন্না লাগে, তো এইসব বলছিলাম। যাই হোক, এখন ওই যে আমি এখন ওনার টিফিন বানাতে ব্যস্ত রয়েছি আর গল্প করছি মেয়ের সাথে, অনেক রকম গল্প গুজব করছি, হাসাহাসি করছি, এইভাবেই সময় কাটিয়েছি যে কটা দিন ছিল আর কি। বিভিন্ন রকম খুব ঝগড়াঝাটি খুনসুটি তো থাকবেই মা মেয়ের মধ্যে, আর তো কোনো ভাই বোন নেই, ও কী করবে এখানে আসলে। তো এই যত জমানো গল্প আমার সাথে চলে। শ্বশুরবাড়িতে আজকে তিন মাস পর প্রায় আসলো, এরকমই আসে ও, খুব যে দূরে থাকে তা কিন্তু নয়, কিন্তু একদমই আসে না। তো আমি অত জোর করি না, থাক আর কি করবো, যখন ও পারবে তখনই ও আসবে। তো এসেছে, তোমাদের সাথে কোনোদিনও ঠিকঠাকভাবে ওর সাথে পরিচয় করিয়ে দিতে পারিনি, দেখাতেও পারিনি। তা আজকে তোমরা একটু দেখতে পেলে আমার ভিডিওতে, এইটুকুই। ওখানে থাকলে তো আর কখনোই দেখানো যাবে না, কারণ সবাই তো আর সব কিছু পছন্দ করে না না সেই কারণে আমি সহসা এর আগেও এসে ঘুরে গেছে, তখনও আমি ভিডিও সঠিকভাবে করতে পারিনি, ওকে নিয়ে করা হয়ে ওঠেনি। আর দেখো আমি কি হাসছি, ও আমাকে কি হাসির কথা বলছে আর আমি হেসে যাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই আশা করি ভালো আছো। আমিও আজকে দুদিন ধরে অনেক ভালো আছি। একটু অসুস্থ ছিলাম, একটু না অনেকটাই অসুস্থ ছিলাম, তো আজকে একদমই সুস্থ হয়ে গেছি। এই যে ওর টিফিন বানানো হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম, এই ও খাচ্ছে। আর আমার না ব্যাক ক্যামেরাটা ভীষণ ডিস্টার্ব করছে, এত ঝাপসা আসছে না কি বলবো। ওর মেয়ের মোবাইল দিয়ে যখন আমি ভিডিও করি খুব সুন্দর ফ্রেশ একদম পরিষ্কার ক্লিয়ার আসে, আর আর যখন আমার এটা দিয়ে করি তখন দেখছি এরকম, এত মনটা খারাপ হয়ে যায় না। যাই হোক, দেখা যাক, এটা আর ঠিক করা যাবে না, নতুন আবার একটা নিতে হবে। আর ওদিকে আমি ডিম সেদ্ধ বসাচ্ছি, দেখো একদম ভালোভাবে লিকুইড সোপ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে ডিমগুলোকে ধুলাম, কি নোংরা লেগেছিলো। আমি আবার দেখাচ্ছি, কি ঘেন্না লাগে না বলো, ওরকমভাবে ভালো করে না ধুয়ে নিলে। আমার কর্তামশাই থাকলেই একটা উল্টোপাল্টা কথা বলতো। আবার স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নেই তো, মেজে ধুয়ে তারপরে সেদ্ধ বসাই। আর দিকে মেয়ে বাজার থেকে কি নিয়ে এসেছে দেখো, বাড়ি ভর্তি উঠোন ভরা আম, গাছ থেকে পড়ে যাচ্ছে, ঠিক এরকম মাপেরই আমগুলো পড়ে যাচ্ছে, আর ও বাজার থেকে কিনে নিয়ে এসেছে। কী যে করে না, মানে কি বলবো। আবার ডিম কিনে নিয়ে এসেছে, ঘরে ডিম ছিল তাও কিনে নিয়ে এসেছে। তারপরে তো আমি সেদ্ধ তো আগেই বসিয়েছিলাম, তো আবার ও আনার পর আবার দিয়ে দিলাম। তো একটা ডিম দেখছি একটু কেমন যেন দেওয়ার সাথে সাথেই ফেটে গেল। আমি মেয়েকে বললাম, বাবা তুই ডিমটা খেয়ে নে, ডিমটা হাফ বয়েলের মতো হয়েছে, খেয়ে নে। ঘরে আম রয়েছে, দেখো আম নিয়ে এসেছে, এই আমগুলো পড়ে পড়ে নিচে উঠোনের মধ্যে ফেটে গেছে। তো কর্তামশাই কুড়িয়ে এনে রেখেছে আজকে সকালবেলা, বলেছে এটা দিয়েই চাটনি করে ফেলো। আবার টমেটো নিয়ে এসেছে, এই টমেটোগুলো ঘরে রয়েছে জানো। তারপরে এই যে ঘরে একটা আলু ছিল, আলু আর আনতে বলিনি, তাই মেয়ে আমাকে বললো, তুমি বাবা তুমি আমাকে বলে দাওনি যে আলু নেই। আমি থাক একটা আলু আছে ওটা দিয়েই রান্না করব, এই পাঁচটা ডিম। যাই হোক, এই তো ডিমের ঝোল তো রান্না বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে আর আলু টুকরো করে কেটে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর একদম পাতলা করে ঝোল করেছি, পাতলা ঝোল বলতে মশলাটা একটু কমই দিয়েছি, সব রকম মশলাই দিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব কিছুই দিয়েছি, একদম সব কিছু মাপে কম কম দিয়েছি। আর আজকের পরে যে এটা রান্না করেছি, এই যে উচ্ছে ভাজা আর রান্না করেছি এই যে ডিমের ঝোল। সকালে তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, ডাল ঝিঙে আলু পোস্ত রান্না করেছিলাম, আর ভাত তো হওয়াই ছিল, আর এই যে ডিমের ঝোল। ডিমের ঝোলটা একদম পাতলা পাতলা করেছি, একটু কাঁচা লঙ্কা বাটাও দেওয়া হয়েছে, আর ওদিকে একদম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আজকের মতো কিন্তু ভিডিওটা এতটা পর্যন্তই রাখছি, এরপরে আবার দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার সাথে থেকো।